বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের যে ৭ পরিত্যক্ত বিমানবন্দরকে চালু করার কথা ভাবছে, তার একটি লালমনিরহাট বিমানবন্দর। এই বিমানবন্দর নিয়ে চরম মাথা ব্যথা শুরু হয়েছে ভারতের। দেশটির সাবেক সেনা থেকে রাজনীতিবিদরা হুমকি দিতে শুরু করেছেন, চালু করলেই বিমানবন্দরটি গুঁড়িয়ে দেয়ার। অন্যদিকে বাংলাদেশকে চারদিক থেকে ঘিরে রাখার পরিকল্পনা করছে ভারত। বাংলাদেশের পশ্চিম ও পূর্বে নিজেদের ভূখণ্ড বা সীমানা প্রাচীর ছাড়াও এবার দক্ষিণে বঙ্গোপসাগর হয়ে করিডোরের মাধ্যমে মিয়ানমার দিয়ে ঘিরে ধরার মাস্টার প্ল্যান করছে দেশটি। লালমনিরহাট বিমানবন্দর নিয়ে ভারতের ভয় ও বাংলাদেশকে ঘেরার পরিকল্পনা নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। এ যেন নীরব এক ঘুঁটি চাল, যেখানে আকাশে দেখা যাচ্ছে যুদ্ধ বিমানের ছায়া আর মানচিত্রের পাতায় আঁকা হচ্ছে কূটনীতির জটিল নকশা। লালমনিরহাট বাংলাদেশের উত্তর সীমান্তে অবস্থিত একটি নিরীহ শহর, যেখানে শীত আসে ধীরে, কিন্তু এখন উত্তপ্ত হয়ে উঠেছে আন্তর্জাতিক উত্তেজনায়। পরিত্যক্ত একটি রানওয়ে যা একসময় ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ, আজ তা পরিণত হয়েছে বাংলাদেশ ভারত ভূ রাজনীতির নতুন কেন্দ্রবিন্দুতে। কিন্তু প্রশ্ন হলো, এত ভয় কেন ভারতের? বিশ্লেষকেরা বলছেন, এটি শুধু একটি বিমানবন্দর নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস। এটি একটি বার্তা, আমরাও প্রস্তুত। সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ একসময় পিছিয়ে থাকলেও এখন নিজস্ব ড্রোন নির্মাণ, চীন থেকে আধুনিক যুদ্ধ বিমান ও রাডার ব্যবস্থা আমদানি এবং তুরস্ক থেকে অত্যাধুনিক অস্ত্র সংগ্রহের মাধ্যমে সে ঘাটতি কাটিয়ে তুলছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ২০২৫ সালে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে বাংলাদেশ ৩৫তম সামরিক শক্তিধর দেশ। আশা করা হচ্ছে ২০২৬ সালে আরও ১ থেকে ২ ধাপ এগিয়ে আসার পথে বাংলাদেশ। চীন থেকে অত্যাধুনিক ফাইটার জেট কিনছে বাংলাদেশ। তুরস্ক বাংলাদেশে ড্রোন ও রাডার তৈরির কারখানায় বিনিয়োগ করতে চায়, আর কাতার চাইছে বাংলাদেশে অস্ত্র কারখানা তৈরি করতে। এদিকে লালমনিরহাটকে কেন্দ্র করে একটি এয়ার ডিফেন্স জোন গড়ে তোলা হলে তা ভারতের শিলিগুড়ি করিডোর তথা চিকেন স্নেকের জন্য নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই আশঙ্কাই ভারতের মাথা ব্যথার কারণ। কিন্তু এটাও সত্য, বাংলাদেশ আক্রমণকারী নয়, বাংলাদেশ আত্মরক্ষার পক্ষপাতী।
যদিও কয়েক মাস আগে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান বগুড়া এয়ারপোর্ট পরিদর্শনে গিয়ে বলেছিলেন, লালমনিরহাট নয়, বগুড়াকে স্ট্র্যাটেজিক এয়ারপোর্ট হিসেবে গড়ে তুলতে চায় সরকার। বর্তমানে বগুড়া বিমানবন্দর ব্যবহার করছে বিমান বাহিনী। আগামী বছর এটিকে বাণিজ্যিক বিমানবন্দর হিসেবে চালু করলেও সামরিক এয়ারবেস হিসেবেও ব্যবহৃত হবে।
বিমান বাহিনী প্রধান হিসেবে আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক্যালি এরিয়া। এটাকে আমি স্ট্র্যাটেজিক হাব বলছি। আমরা অনেকে শুনছি লালমনিরহাট, সৈয়দপুর, এটা ওইটা। সো এই বগুড়ার রানওয়েটারও খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পুরা নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গের পুরো এলাকাটাকে এটা সেন্টার আমি মনে করি। সো এই সেন্টার পয়েন্টটাকে আমি মনে করি it's very strategically important point.
অর্থাৎ লালমনিরহাট বিমানবন্দরে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে গড়ে তোলা ও বাণিজ্যিক ব্যবহারের জন্য এই বিমানবন্দর চালুর পরিকল্পনা আছে সরকারের। তবে প্রয়োজনে এটি সামরিক বিমান ঘাঁটি হিসেবেও ব্যবহার হতে পারে, আর এটাই ভারতের মাথা ব্যথার কারণ। বাংলাদেশ লালমনিরহাটে বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা নেবে ভারত, এমন তথ্য জানিয়েছে ভারতের গণমাধ্যম। লালমনিরহাটে বিমানবন্দর চালু করার ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের কৈলা শহরের পুরনো একটি বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করেছে দেশটি। এটি বেসামরিক কাজে ব্যবহৃত হলেও যুদ্ধকালীন সময় ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলোর উড্ডয়ন, অবতরণ এবং জ্বালানি ভরার সুযোগ করে দেয়ার সুবিধাযোগ্য করে গড়ে তোলা হচ্ছে। গত মঙ্গলবার বিশেষ এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম NDTV online. এতে বলা হয়, চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার লালমনিরহাটে অবস্থিত একটি বিমান ঘাঁটি পুনরায় চালু করার পরিকল্পনা করছে বাংলাদেশ, যেটি রংপুর বিভাগে অবস্থিত, যা ভারতীয় প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকদের কাছে উদ্বেগের বার্তা দিয়েছে। তারা মনে করছে, লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় সক্রিয় করার ফলে আক্ষরিক অর্থেই দিল্লির দোরগোড়ায় পৌঁছে যাবে বেইজিং। আসলে ভারতের মূল ভয় তাদের চিকেন স্নেক বা siliguri corridor হারানোর। মূল ভারত ভূখণ্ডের সাথে দেশটির উত্তর পূর্ব সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের সরাসরি যোগাযোগের একমাত্র মাধ্যম chicken neck. Bangladesh, Nepal, Bhutan সীমান্তে মুরগির পায়ের মতো দেখতে এই অংশটি সেভেন সিস্টার্সের লাইফ লাইন। এটি মাত্র ২০ কিলোমিটার প্রশস্ত। এমনিতেই এই চিকেন নেক হারাবার ভয়ে সারাক্ষণ অস্বস্তিতে থাকে ভারত। এমনকি এই চিকেন নেকের দুই পাশে দুটি সামরিক এয়ারবেস করার পরেও তাদের ভয় যায় না। ভাবে কখন জানি চীন এসে এটি বন্ধ করে দেয় এবং সেভেন সিস্টার্স দখল করে নেয়।
এই ভয়ে তারা সব সময় তটস্থ থাকে, আর এর ফলে মাঝে মাঝেই দেখা দেয় মনোবৈকল্য বা মানসিক বিকারগ্রস্ততা, যে বিকারগ্রস্ততার নজির দেখিয়েছে ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোশ্যাল মিডিয়া এক্সে বাংলাদেশের মানচিত্র নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি, যেখানে বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে, যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ বলে দাবি করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এমনকি রংপুর আর চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। এক্স পোস্টে মানচিত্র শেয়ার করে জানান, বাংলাদেশে রয়েছে দুইটি সংকীর্ণ করিডোর, যেগুলো নিরাপত্তার দিক থেকে স্পর্শকাতর, যার প্রথমটি উত্তর বাংলাদেশ করিডোর বা প্রথম চিকেন নেক। এই করিডোরটি ৮০ কিলোমিটার দীর্ঘ। ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু করে বাংলাদেশের রংপুর বিভাগের সঙ্গে সংযুক্ত দক্ষিণ পশ্চিম গারো হিলস পর্যন্ত বিস্তৃত। হিমন্ত বিশ্ব শর্মার দাবি, এ পথ বাধাগ্রস্ত হলে বাংলাদেশের রংপুর বিভাগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। আর দ্বিতীয় করিডোরটি, যা চট্টগ্রাম করিডোর বা দ্বিতীয় চিকেন নেক হিসেবে তিনি উল্লেখ করেন, বলেন এটি আরও ছোট, মাত্র ২৮ কিলোমিটার। এটি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে রাজনৈতিক রাজধানী ঢাকার সঙ্গে যুক্ত করে। হিমন্তের দাবি, এই করিডোর বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রাণকেন্দ্রকে সংযুক্ত রাখে। ভারতের কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা ও কট্টর রাজনীতিকদের হুমকির ভাষা শুধু বাংলাদেশের জন্য নয়, দক্ষিণ এশিয়ার জন্য অশনি সংকেত। বাংলাদেশ কখনো আগ্রাসী ছিল না, বরং বারবার নিজের আকাশ, জল আর সীমান্ত রক্ষার জন্য নিজেকে প্রস্তুত করেছে। কিন্তু যদি নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তাহলে সে নিশ্চুপ থাকবে না, এ কথা বারবার বলে এসেছে ঢাকা। ভারতের এন-সার্কেল প্ল্যান। একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন দ্বারা যখন ঘেরাও ভারত নানা দিক থেকে কোণঠাসা, তখন বাংলাদেশকে ঘিরে ফেলার আরেক মাস্টার প্ল্যান করছে ভারত, যার নাম এন-সার্কেল। এন-সার্কেল শব্দটি কেবল একটি ভৌগোলিক ধারণা নয়, এটি একটি কৌশলগত পরিকল্পনা, যার উদাহরণ আমরা পেয়েছি ইউক্রেন যুদ্ধের প্রাক্কালে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার অভিযোগ করেছিলেন, ন্যাটো দেশগুলো রাশিয়াকে ঘিরে এমন একটি এন আকৃতির সার্কেল গড়ে তুলছে, যার লক্ষ্য রাশিয়ার ভূ রাজনৈতিক প্রভাবকে সংকুচিত করা। রাশিয়া যখন দেখল ইউক্রেনও এই সার্কেলের অংশ হতে যাচ্ছে, তখনই শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ।
ঠিক একই নকশা কি এবার তৈরি হচ্ছে বাংলাদেশের জন্য? উত্তরে ভারতের চিকেন নেক অঞ্চলে আগে থেকেই রয়েছে সেনাঘাঁটি, মিসাইল সিস্টেম এবং যুদ্ধবিমান মোতায়েন। সারাক্ষণ ড্রোন দিয়ে চলছে নজরদারি। লালমনিরহাট ঘিরে তাদের বিশাল ভয়। সেখানে বিমানবন্দর ছাড়াও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশ। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশের রংপুর বিভাগকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন। ফেনী করিডোর নিয়েও বাংলাদেশকে বিচ্ছিন্ন করার ইঙ্গিতপূর্ণ বার্তা দিচ্ছেন তিনি। এই বক্তব্যগুলো কি কেবল কথার ফোয়ারা, নাকি পেছনে আছে বাস্তব পরিকল্পনার ছায়া? একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই। একদিকে সীমান্তে কাঁটাতার, অন্যদিকে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত আঞ্চলিক নিয়ন্ত্রণ, আর এখন বঙ্গোপসাগর হয়ে আন্দামান থেকে মিজোরাম ও মণিপুরের করিডোর নিয়ে বাংলাদেশের দক্ষিণ পূর্বে এক প্রকার বৃত্ত তৈরি করছে নয়াদিল্লি। মিয়ানমারের সিতোয়ে বন্দর এবং কালাদান প্রকল্পের মাধ্যমে ভারত চায় বঙ্গোপসাগরের প্রবেশপথও নিজেদের হাতের মুঠোয় রাখতে। এই পরিকল্পনাকে অনেক বিশ্লেষক বলছেন চিন্তিত চীন এবং সংযত বাংলাদেশকে একসাথে ঘিরে ধরার নীল নকশা। ভারতীয় মিডিয়া the প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতকে বাংলাদেশের বাইরেও তাকাতে হবে। কলকাতা সিত্তে আইজল করিডোর উত্তর পূর্বের মূল চাবিকাঠি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণ উল্লেখ করে বলা হয়েছে, ভারতের জন্য Kaladan multi modal transit transport প্রকল্প বা KMTTP সম্পন্ন করা আরও জরুরি হয়ে পড়েছে, যা মিয়ানমারের সিত্তে বন্দর হয়ে মিজোরামকে কলকাতার সাথে সংযুক্ত করে। যদি সম্পূর্ণরূপে তা কার্যকর করা হয়, আদর্শগতভাবে সিত্তে বন্দরের সাথে একটি রেল সংযোগের মাধ্যমে এটি উত্তর পূর্বে পণ্য পরিবহনের জন্য ভারতকে আরও স্থিতিস্থাপক করিডোর প্রদান করতে পারে। পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে দীর্ঘমেয়াদী বাণিজ্য সম্ভাবনাও উন্মুক্ত করতে পারে। আসলে চীনও মিয়ানমারে তাদের প্রভাব বাড়াচ্ছে। চীন থেকে আরাকান হয়ে মিয়ানমারের মধ্য দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত নিজেদের অবস্থান জানান দিতে চায় চীন। এদিকে বাংলাদেশ হয়ে উঠেছে চীনের অন্যতম কৌশলগত মিত্র। ফলে ভারত মিয়ানমারে তাদের কালাদান প্রকল্পে মনোযোগ আরও জোরদার করেছে।
ভারত তার স্বার্থে বহু বিকল্প খুঁজে নেবে, কিন্তু বাংলাদেশকে নিয়ে তাদের সাবেক সেনা, রাজনীতিক ও গণমাধ্যমের বক্তব্য উস্কানিমূলক। অবশ্য বাংলাদেশেও এমন কিছু সাবেক সেনা ও রাজনীতিক আছেন যাদের কাজ ভারতের অখণ্ডতা নিয়ে অহেতুক উস্কানিমূলক বক্তব্য দেয়া। এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফিরে আসি মূল প্রসঙ্গে। বাংলাদেশ এখন ত্রিপাক্ষিক কূটনীতি ও বৈচিত্র্যপূর্ণ প্রতিরক্ষা সম্পর্ক গড়ছে চীন, তুরস্ক, দক্ষিণ কোরিয়া, আমেরিকা, এমনকি ইউরোপের দেশগুলোর সাথেও। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে ডিপ্লোম্যাটিক এবং প্রতিরক্ষা পর্যায়ে জাপানের মতো শক্তিশালী অর্থনীতিও বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে জাপানে রয়েছেন। তার এই সফরে বাংলাদেশকে অস্ত্র কেনার আহ্বান জানাতে পারে জাপান। বাংলাদেশ আর একমুখী নীতিতে নেই, এটি এখন একটি স্বয়ংসম্পূর্ণ কণ্ঠস্বরের নাম, যার প্রতিটি সিদ্ধান্তে জড়িত জাতীয় স্বার্থ, আন্তর্জাতিক ভারসাম্য ও আত্মমর্যাদা। আজ দক্ষিণ এশিয়ার মানচিত্রে যদি নতুন করে সীমারেখা টানা হয়, তাহলে বাংলাদেশের কণ্ঠ সবচেয়ে স্পষ্ট শোনা যাবে। কারণ আমরা শান্তিপ্রিয়, কিন্তু আত্মরক্ষায় আপোষহীন। আমরা বন্ধুত্ব চাই, ভয় নয়। সহযোগিতা চাই, আধিপত্য নয়। দর্শক, আপনি দেখছেন InfoTalkBD, আমি মাহমুদ শাওন। এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন InfoTalkBD.